নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এইদিকে দেখেন বাসি কাজ সমস্ত করা হয়ে গেছে, তারপরে দেখেন আর সকালে ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তারপরে চলে এলাম আমি ঘরে। তো ঘরগুলো সব গুছিয়ে নেব একে একে। সব প্রথমে বইটা গুছিয়ে নিচ্ছি, তারপরে বিছানা গুছিয়ে নেব, তারপরে ঘর ঝাড় দেবো, তারপরে ঘর মুছে তারপরে আবার রান্নার কাজে যেতে হবে। তো দেখেন আমার এদিকে বইয়ের টেবিল গোছানো হয়ে গেল। আর এদিকে দেখেন মিক্সচারটা অনেকটাই নোংরা হয়ে গেছে, আর এখানে অনেক মশলা আমাকে করতে হয়, তো এর জন্য ভালোভাবে মুছে রাখতে হয় প্রত্যেক দিন। তো মুছে এখন আমি আবার ঢেকে দেবো, আবার কিছুক্ষণ পরে লাগবে, যেহেতু রান্নাঘরে আমার অনেক কাজ আছে, রান্না কিন্তু এখনও শেষ হয়নি। তো দেখেন সকালে ব্রেকফাস্ট তো হয়েই গেছে, আর এইদিকে দেখেন মাছটা আমার রান্না করতে হবে। তো মাছ বাকি আছে, আর একটা তরকারি রান্না করলেই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে তেল গরম হয়ে গেছে, তো এইখানে মাছ ভাজাগুলো করে নিচ্ছি। আর এর মধ্যে নুন হলুদ মাখিয়েও রেখেছি। তো যাই হোক, মাছ ভাজা করে আর এদিকে আজকে এই ভোলা মাছগুলোকে সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করব। তো সেটাও কিন্তু খেতে বেশ লাগে। তো যাই হোক, এটা পোস্তটা বেটে নিচ্ছি, আর সর্ষের গুঁড়ো আছে সানরাইজের, সেটাতেই গুলিয়ে নেব, কেননা হচ্ছে সাদা সর্ষে নেই তো, তো তার জন্যই ওই সর্ষের প্যাকেটটা আর পোস্তটা একসাথে গুলিয়ে তারপরে দিয়ে দেব। তো যাই হোক, খেতে কিন্তু বেশ হয়েছিল। তো যেটুকু তেল ছিল তার মধ্যে আর একটু তেল দিয়ে নিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দেব। দিয়ে আর একেবারে ওই পোস্ত সর্ষে যে বাটাটা আছে সেটা দিয়ে তারপরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। একেবারে মানে সাদা মাটা করবো, কিচ্ছু দেবো না এর মধ্যে আর। তো দেখেন এখানে আমার পোস্ত দেওয়া হয়ে গেছে, এবার সর্ষের যে গুঁড়োটা আছে সেটাও কিন্তু দিয়ে দেবো। তো একটুখানি হালকা ভাজা করে নেই। তো এইদিকে দেখেন সর্ষেটা দেওয়া হয়ে গেল আমার। তো এর মধ্যে আর একটু জল দিয়ে নেব পরিমাণ মতো, দিয়ে একটু নুন আর একটু মিষ্টি হালকা একটু দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। আর একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আজকে আর নেই।
তো দেখেন মাছগুলো দিয়ে দিলাম, আর সব কটা মাছ দিয়েই আমি সর্ষে পোস্ত দিয়ে রান্না করছি। আর আমার মেয়ে খেয়ে বেশ বলেছিল যে খুব ভালো হয়েছিল মা, প্রত্যেক দিন এইভাবে রান্না করবে। আর প্রত্যেক দিন এইভাবে তো রান্না করলে ভালো লাগে না, যাই হোক, তো এইভাবে আমার মেয়েদের খুব ভালো লেগেছে। তো এখন নামিয়ে নেবো, আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন সুন্দর হয়েছে কালারটা, তাই না বলেন? তো এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে তারপরে দেখেন 5 রকম আমি সবজি কেটে নিয়েছি, সেটা কিন্তু আমার রান্না করতে হবে। তো যাই হোক, এখানে দেখেন একটা পদ রান্না হলো, আর এদিকে দেখেন সবাই মিলে আমাকে ছেঁকে ধরেছে, গল্প করছে, আর এদিকে ভিডিও করছি। তো যাই হোক, দেখেন সব রকম সবজি কেটে নেওয়া হয়ে গেছে আমার। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো ও পদটা হয়েছে, ও কড়াইটা আমি ধুয়ে নিয়েছি। তো আর একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর এই কড়াইটা না অনেকটা কালো, তাই না বলেন? কিন্তু এই কালো হলে কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে আমার 15 থেকে 20 বছর হয়ে গেছে কড়াইটা, তো যেমন তেমনই আছে। তো কিচ্ছু রান্না করলে না একটুও পড়ে না, এত সুন্দর হয়ে গেছে কড়াইটা। তো যাই হোক, দেখেন এই লেবুগুলো সব দোকানে লাগে লেবু। এই যে মটরটা দেখছেন, এটা কিন্তু আমি ঘুগনি বানাবো। তো রান্নাঘরে আমার সারাদিনই থাকতে হয়। তো যাই হোক, এখানে দেখেন কতগুলো মশলা ভেজে নিচ্ছি। এই ভাজা মশলাগুলো সব কিছু পেস্ট করে রাখি আমি। তো শেষ না হতে হতেই আবার করতে হয়। তো এটা তো আপনাদের সাথে দেখালাম, এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে শুকনো লঙ্কা ভাজা একেবারে 100 গ্রাম 200 গ্রাম একেবারে ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি পেস্ট করে রাখি। এদিকে দেখেন জিরেটা আগেই ভেজে রেখেছি, তারপরে দেখেন ধনে, তারপরে গোলমরিচ, সব রকমের গোটা মশলা দিয়ে একেবারে পেস্ট করে নিয়েছি। তো এটা এখন আমি একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। তো যখন আবার শেষ হওয়ার মুখে মুখে আসবে তখন কিন্তু আবার করতে হবে, কেননা এগুলো হচ্ছে ঘুগনিতে দেই, তারপরে হচ্ছে এই চপের যে আলুটা বানাই তার মধ্যে দিই। তো দেখেন এই কন্টেনারে ভরে আমি রেখে দেবো একেবারে, তাহলে কিন্তু আমার অন্তত 15 দিন আর কোনো চিন্তা করতে হবে না। তো যাই হোক, রান্নাঘরে সমস্ত কাজ মিটিয়ে কমপ্লিট করে চলে এলাম কেচে একেবারে চান করে সোজা একেবারে যাব পুজো করতে। তো পুজোটা করে সবাইকে ভাত দেব, নিজেও খাবো। তো বন্ধুরা, কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, ভিডিওটা কিন্তু বেশি বড় করতে পারলাম না, আর কিছু কাজ দেখাতে পারলাম না। তো একই হাতে না এই রান্না করা আর ভিডিও করা না খুবই অসুবিধা হয়ে যায়, তার জন্য কোনো কাজই আর দেখাতে পারলাম না। আর বাড়িতে না অতটা কেউ নেই, তো তার জন্য করতে পারলাম না। এখানে আমি শেষ করে দিলাম ভিডিওটা। তো এইটুকুর মধ্যে, এর মধ্যে কিন্তু রান্নাঘরে সমস্ত কাজ করতে হয়েছে আমাকে, ঘরের সমস্ত কাজ করতে হয়েছে। তারপরে এদিকে এখনও পুজো করব, তারপরে ভাত খাবো সবাইকে দিয়ে।
তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো চলেন বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী।